বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে আসছি বাংলাদেশের জনপ্রিয় এবং আলোচিত একটি হাট, যেখানে বিদেশি বিড়াল থেকে শুরু করে মিবেজের বিড়ালগুলা বিক্রি করা হয়। এই হাটটি ঢাকা জেলার মিরপুর থানায় মিরপুর ১ নাম্বার বিড়ালের হাট নামে পরিচিত। অথচ বিগত এক বছর আগে এমন কোনো হাটই ছিল না মিরপুরে বিড়ালের হাট নামে। আজ বন্ধুরা আমরা মিরপুর ১ নম্বর বিড়ালের হাট ঘুরে ঘুরে দেখব কি কি বিড়াল আসে এই হাটে এবং কেমন দামে এই বিড়ালগুলা বিক্রি হয়। বন্ধুরা, এই বিড়ালের হাটের পরিস্থিতি এমনই হয়েছে যে বিড়ালের কাস্টমার থেকে বিড়ালের ব্যবসায়ী অনেক বেশি, কারণ বর্তমানে যাদের একটা বিড়াল পালার জন্য নিয়েছে তারাই আবার এটা বিক্রি করার জন্য এই হাটে নিয়ে আসে।
নাম কি?
সিয়াম, মোহাম্মদ সিয়াম।
বাসা কোন জায়গায়?
বাসা উত্তরা।
হাটে কি বিড়াল নিয়ে আসছো?
জি।
বিক্রি করার জন্য?
জি জি।
নাকি বাসা পাল্টা?
জি।
ছেলে না মেয়ে এটা?
ছেলে ছেলে।
ছেলে। বাসা আর আছে?
না না, একটাই।
একটাই?
জি।
কয় টাকা হলে বিক্রি হবে?
12,000 টাকা।
12,000 টাকা?
জি।
একদম নাকি আলোচনা করে নিতে পারবে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
01823504918, লোকেশন উত্তরা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই।
ভাই বাসা কোন জায়গায়?
আমার বাসা শুনি একটা।
নাম কি ভাইয়ার?
সম্রাট।
কি নিয়ে আসছেন হাটে আজকে?
আজকে পার্সিয়ান ত্রিপোর্ট করে বিরিয়ানি আসছি।
একটাই?
জি, একটা।
ছেলে না মেয়ে ভাইটা?
ছেলে।
ছেলে। বয়স কেমন?
বছর প্লাস।
যে ভ্যাকসিন করানো আছে?
জি না, ভ্যাকসিন করানো নেই।
ভ্যাকসিন করানো হয়নি এখনো।
না না, হয় না।
একটাই আছে বাসায় নাকি আরো আছে?
আরো আছে, বাচ্চা বিড়াল আছে।
এটা কয় টাকা হলে সেল করবেন?
এটাও চাচ্ছি 12,000।
12,000।
জি।
একদম আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি।
যে কোনো বিড়ালের জন্য ফোন দিলে পাবে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসায় অ্যাভেলেবেল বিড়াল আছে, বাচ্চা বিড়াল আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আর 01927206404।
লোকেশন
শনিয়াকড়া।
আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
বিপ্লব হোসাইন, সাভার থেকে।
কোন জায়গা থেকে আসছেন? সাভার থেকে। কি নিয়ে আসছেন?
দুটা পার্সিয়ান।
দুইটা পার্সিয়ানের বেবি।
হ্যাঁ, 55 দিন।
বয়স কেমন এগুলার? 55 দিন। এগুলা কি ছেলে না মেয়ে ভাইয়া?
দুইটা মেয়ে।
দুইটাই মেয়ে। কত করে চাচ্ছেন?
12,000।
একদম আলোচনা করা যাবে? হ্যাঁ, একটু আলোচনা করা যাবে।
একটু আলোচনা করা যাবে।
ভাইয়ের বাসায় আর আছে?
হ্যাঁ, আরো মিক্স ব্রিড আছে।
আরো আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ, পারা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01677511071।
ভাই কি কালেকশন নিয়ে আসলেন হাটে আজকে?
জি ভাই, আনছি, মোটামুটি চলে ভাই।
এগুলা কি সবই বেবি তিনোটা?
হ্যাঁ, তিনটা বেবি আর মা নিচে।
বয়স কেমন এগুলার?
বয়স 2.5 মাস ভাই।
2.5 মাস করে। কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
সাদাটা 10,000 আর এই দুইটা 8,000 করে।
একদম না আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাব।
ভাই এখানে সুন্দর দুইটা বিড়াল আছে, কোন কোটের এগুলা?
এটি ডাবল কোট ভাই।
ডাবল কোটের।
জি ভাই,
বয়স কেমন?
এইটা হলো 1.5 বছর 2 বছরের মতো আর কি বড়টা। আর এটা হলো এটার মাইয়া, এটা হলো 8 মাস।
ভ্যাকসিন করানো আছে?
সব এইটির ভ্যাকসিন, নিচেরটি ভ্যাকসিন করা আছে।
নিচেটি ভ্যাকসিন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এখনো করি না।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো 12 করে দুটোটা।
12 করে। আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন?
ডেলিভারি তো হ্যাঁ করা যাবে।
ফোন নম্বর লোকেশন শেয়ার করে দেন।
01872156066, লোকেশন গাবতলী।
অবস্থা হাজার আজকে ভাইয়া?
আচ্ছা, হাটের অবস্থা ভাই একটু মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ, এটা কালেকশন ভাই একজোটিক, ফুল একজোটিক, পুরা পুরা বাজারে এক পিস ভাই।
হাতে কি কালেকশন আছে? পুরা বাজারে এক পিস।
হ্যাঁ, ভ্যাকসিন।
বয়স কেমন?
বয়স ওর 11 মাস।
ছেলে না মেয়ে?
এটা মেয়ে, এটা এই ক্যালিকো মেয়েই হয়।
ক্যালিকো মেয়েই হয়। মেয়ে আছে?
ভ্যাকসিন কার্ড আছে, এই যে ভ্যাকসিন আপনার কার্ড আছে, আমি কার্ডও দেখাই দিই।
ভ্যাকসিন কার্ড আছে?
এই যে ওর ভ্যাকসিন কার্ড।
আর ভ্যাকসিন কার্ড।
হ্যাঁ,
কত হলে সেল করবেন এটা?
ওর চাওয়া দাম চাচ্ছি ভাই 30,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আরো বিড়াল ছিল, এই একটা ফিমেল,
বয়স কেমন এটা?
ওর 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
হ্যাঁ, ওর চাওয়া দাম হয়েছে 14,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটা কত হলে সেল করবেন?
এই একটা ফিমেল, অনেক বড় সাইজ, পুরো বাজারে এক পিস।
জিঞ্জার কালার, পুরা বাজারে এক পিস।
হ্যাঁ, ওর বয়স আপনার 16 মাস প্লাস।
এটার বয়স কেমন? কত হলে সেল হবে?
ও চাওয়া দাম 17,000, কিছু কম রাখা যাবে।
ভ্যাকসিন করানো কমপ্লিট?
সব কমপ্লিট।
সব কমপ্লিট।
এই একটা মেল ভাই,
এটার বয়স কেমন ভাইয়া?
এটা বয়স 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
হ্যাঁ, ওর চাওয়া দাম 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কত হলে সেল করবেন? আলোচনা সাপেক্ষে।
আপনি ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, এই যে ব্লু আইস, এই ওর চোখটা দেখান, ফিমেল, ওর ফিমেল।
ব্লু আইস ও ফিমেল।
হ্যাঁ ফিমেল।
কত হলে সেল হবে?
ও 10 মাস প্লাস, ও 14,000 চাচ্ছি, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
ও হিটে আছে কিন্তু।
ভিজে আছে।
হ্যাঁ, ওর লোম কাটা, হালকা লোম কাটা। যে কোনো বিড়ালের জন্য, আর যে কোনো বিড়াল যদি আমাকে অর্ডার দেয় বা যদি চায় বা অন্য কোনো বিড়াল লাগে, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে আমার, যে নাম্বার 01923113355, লোকেশন মোহাম্মদপুর।
ভালো আছি। আজকে কি নিয়ে আসলেন দর্শকদের জন্য ভাইয়া?
ভাইয়া ক্যালিকো বাচ্চা আছে, জিঞ্জার কালার আছে।
সব বেবির কালেকশন নিয়ে আসলেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বেবি আছে, বড় আছে।
এটা কি ভাই কেলিকো?
হ্যাঁ, এটা ক্যালিকো ফিমেল।
ফিমেল।
জি, 2 মাস।
বয়স কেমন ভাই এটা? 2 মাস। কত হলে সেল করবেন এটা?
জি, এটা 10,000 টাকা চাচ্ছি, 8,000 টাকা রাখবো আপনার দর্শকদের জন্য।
আর মাশাআল্লাহ এখানে সুন্দর আরেকটা বেবির কালেকশন আছে, হোয়াইট মেল।
এটা হোয়াইট মেল ভাইয়া।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
জি, এটা 8,000 টাকা ফিক্স।
8,000 টাকা ফিক্স।
আপনার দর্শকদের জন্য যে যে বাচ্চাই নিক 8,000 টাকা রাখবো।
মানে এইখান থেকে 4 যেটাই নোক 8,000 করে।
জি জি, 8,000 টাকা।
আর একটু কমাবেন না?
ভাই আর তো কমাইতে পারবো না, কমিয়ে দিলে আমার কিছুই থাকবে না।
এগাল জি, 5 মাস।
ব্লু আই মেল না ভাইয়া, ওর বয়স 5 মাস। জি, এটা 15,000 টাকা চাচ্ছি, 12,000 টাকা হলে সেল করবো ভাইয়া।
কত হলে সেল হবে ভাইয়া? 12,000 হলে সেল করবেন।
জি।
এখানে কি কি কালেকশন আছে ভাইয়া?
আর এখানে হচ্ছে ভাইয়া এটা প্রেগনেন্ট ফিমেল,
কত বয়স কেমন এটা?
ওর বয়স হচ্ছে আপনার 12 মাস।
কয় টাকা সেল করবেন এটা?
এটা 12,000 টাকা রাখবো।
একদম কমাবেন না একটু?
জি, 10,000 রাখবো বরাবর।
10,000 রাখবেন।
আর এখানে বাচ্চা, ও এত কিউট, আসো আসো আসো।
ওর সাথে দুষ্টুমি করা যাবে ভাইয়া?
বাজারে তো বাসায় গেলে হয়তো দেখাইতে পারতাম, আপনি ডাকলে দৌড়ায় আপনার কাছে চলে আসবে ভাইয়া।
কাছে চলে আসবে।
জি,
কত হলে সেল করবেন ভাইয়া?
এটা 18,000 টাকা চাচ্ছি ভাইয়া,
আলোচনা করে নিতে পারবে।
15,000 রাখবো।
15,000 রাখবেন,
এই জোড়াটা যদি কেউ নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার 10,000 টাকা রাখবো। এই যে এটা ফিমেল ব্লু আই,
10,000 করে রাখবেন।
হ্যাঁ জোড়া নিলে 20,000 টাকা, সিঙ্গেল নিলে একটু দাম বেশি পড়বে।
জোড়া দিলে 20,000, একটু বেশি পারবে।
আর এখানে জিঞ্জার কালারের জোড়া আছে, এটাও 20,000 টাকা রাখবো। নিচে অ্যাশ কালার আছে জোড়া, অ্যাশ কালারটাও 20,000 টাকা রাখবো। মাঝখানে একটা কিং বসে আছে, ওইটা 25,000 টাকা রাখবো ভাই।
আলোচনা করতে পারবে ভাইয়া?
অবশ্যই। নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
হাটের কি অবস্থা আজকে ভাইয়া?
আজকে হাটের ভালোই অবস্থা মোটামুটি, কার কি অবস্থা বলতে পারুম না, যেটা আল্লাহর হুকুম মতো।
আজকে তো প্রচুর পরিমাণ বিড়াল চলে আসছে।
হ্যাঁ, কিন্তু আমি ভালো বেচা কিনা করছি, 4-5টা বেচছি। আর এইটাই যে যেটা সর্বপ্রথমে নিচ্ছি ফাউন্ড কালার, এটা ফিমেল, ফিমেল এটা প্রেগনেন্ট ভাই, 1 মাস ব্রিডিং করা, একবারে গ্যারান্টি সহকারে দিতে পারবো যে দর্শক নেয়।
ফাউন কালার, হ্যাঁ। ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ, এটার ভ্যাকসিন করা, ভ্যাকসিন কার্ডও দিয়ে দেওয়া হবে একবারে লং করে।
কত হলে সেল করবে?
এটা চাওয়া দাম 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা আলোচনার মাধ্যমে।
জি, আলোচনা কর, অবশ্যই আলোচনা কর। এইটা ভেবি 3 মাস প্লাস বয়স ভাইয়া, ছেলে বাবু। ওরা 5টা ভাই বোন ছিল, 4টা নিয়ে গেছে, একটাই আছে, এটা ছেলে বাবু, ঠিক আছে। যদি কেউ নেয় 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে কেউ দামাদামি করতে পারবো অবশ্যই।
এখন তো ভ্যাকসিন হয় না এটার, 4 মাসের সময় করা হবে ভ্যাকসিন।
না, এটা ভ্যাকসিন দেইনি। জি জি জি। এই যে একটা দেখেন, একবারে আল্লাহ দেয় মনের মতো অরিজিনাল ইম্পোর্টের ব্লু আইস। দেখেন, এই যে দেখো বাবু, ব্লু আইস লং কোডের, ত্রিপল কোডের।
ত্রিপল করে
হ্যাঁ, এটা ছেলে বিড়াল। এটা যদি কেউ নেয় 16,000 টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে কোনো ভাই।
কত হলে সেল হবে? আলোচনা করতে পারবে।
জি অবশ্যই ভাই। এই যে এইটা fawn colour female, fawn colour female blue eyes pregnant. এটা আর মনে হয় 1.5 মাস পরে বাচ্চা দিবে, 1 মাসের উপরে প্রেগনেন্ট, লং কোডের। দর্শক যেভাবে চাইতে চায় এইভাবেই দেখানো যাবে, সমস্যা নাই। আর এটার দাম চাওয়া 18,000।
কত হলে সেল হবে? আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া, হ্যাঁ একবারে ফিরে দিন।
এইটাও ফাউন কালার ভাইয়া, fawn colour semi punch female, ঠিক আছে।
কয় টাকা হলে ছিল এটা?
এটার দাম চাওয়া 15,000, আলোচনা করতে পারবে। তো এই বিড়াল তো আমার ঘরে তো অনেক বিড়াল ছাড়া থাকে, আমার মনে হয় যে প্রেগনেন্ট হইতেও পারে, কোনো দর্শক কপাল টিকা নিলে তার ভাগ্য খুলতে পারে, হ্যাঁ খুলতে পারে, এই আর কি।
জি, ভাগ্যের কর্মে যা হয় আর কি।
হ্যাঁ, এটা মেল মিটিং করানোর জন্য আমার ঘরেরই ছিল, মিটিং এর জন্য সেরা বিড়াল, ঠিক আছে। যদি কেউ নেয় 14,000 টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে। এইটাও ফিমেল ভাইয়া, দেখেন।
এটাও ফিমেল।
হ্যাঁ, ও বাচ্চা করছে 5টা, বাচ্চাগুলা সেল দিয়ে দিছি, ও মা, ঠিক আছে। একবারে লং কোডের, ট্রিপল কোডের, ও সেমি ফান্স। যদি কোনো ভাইয়া নেয় আলোচনা করতে পারবো, চাওয়া দাম 12,000 টাকা।
ভাইয়ের কাছে তো যে কোনো বিড়ালের জন্য যোগাযোগ করতে পারে।
অবশ্যই বেবি লাগে, বুড়া লাগে, যেই কোনো বিড়ালের জন্য যোগাযোগ করতে পারবে। দর্শকদেরকে ইনশাল্লাহ চাহিদা মতো মাল দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01796496104। অনেক বিড়াল তো, তাও সামান্য বিড়াল আজকে ভিডিওতে দিছি, আরো বিড়াল রয়ে গেছে দর্শকদের জন্য দেখানো যাবে তারা চাইলে।
জি ভাই, লোকেশন
লোকেশন সাভার, ঢাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব।
হ্যাঁ, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
ওকে।